ভারতের বিহারের গঙ্গায় পানির স্তর স্বাভাবিক বেড়ে যাওয়ায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ফারাক্কা ব্যারেজে একশো নটি গেটের সবগুলো খুলে দেওয়া হয়েছে বলে ভারত সরকার একটি সূত্র নিশ্চিত করেছে। ফারাক্কা ব্যারেজে পানির স্তর বিপদসীমার বাহাত্তর ফুট ছাড়িয়েছে। বর্তমানে সেখানে পানির উচ্চতা ছিয়াত্তর ফুট রয়েছে বলে জানানো হয়েছে। তবে ফারাক্কার গেট খোলার জন্য এখনই বন্যা পরিস্থিতি তৈরি হয়নি বা আদৌ হবে কিনা তা জানানো যাচ্ছে না, কারণ নিয়ন্ত্রিতভাবে একশো নটি গেট থেকে পানি ছাড়া হচ্ছে। খুব কম সময়ের মধ্যে যেভাবে পানির চাপ তৈরি হয়েছে তাতে একশো নয়টি গেটের সবটি খুলে না দিলে ব্যারেজের ওপর বড় চাপ তৈরি হচ্ছিল, এর ফলে বড় ক্ষতি হয়ে যেতে পারত। আপাতত ফিডার ক্যানেলে চল্লিশ হাজার কিউসেক ও ডাউন স্ট্রিমে এগারো লাখ কিউসেক পানি ছাড়া হয়েছে। বর্ষাতে ফারাক্কায় একশো নয়টি গেট খোলাই থাকবে। ভারত সরকার জানায় যে এখানে নিয়ন্ত্রিত করার অর্থ সব গেট একই উচ্চতায় খোলা হয়নি। কোথাও একটি গেটের দশ বা বারো ফুট খোলা হয়েছে, অন্য কোথাও গেট খোলা হয়েছে তিন বা চার ফুট। ফলে সব গেট দিয়ে একই পরিমাণে জল ছাড়া হচ্ছে না, যাতে কোথাও বন্যা না হয় সেটা মাথায় রেখে এটা করা হচ্ছে বলে এ সূত্র জানায়।